এখানে উঠছি আর নিজেকে যেন মনে হচ্ছে একটা adventure type. Hello everyone, MD Rahman ব্লগে তোমাদের স্বাগত। ফিরে এলাম অনেকটা সময় পরে আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। যাবো দীঘার তাজপুরে এবং সেখানে কোথায় থাকবো আর সেই তাজপুরে কী কী দেখার আছে আর সেখানকার পরিবেশটা কেমন সব কিছু তুলে ধরবে এই ভিডিওতে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে খোলো গাইস, আমরা এখন যাচ্ছি।
এই গরমে আর কাজের চাপে প্রাণ যেন ওষ্ঠাগত, তাই একটু রিল্যাক্স হতে এই উইকেন্ডে one night stay tour plan করে বেরিয়ে পড়লাম তাজপুর সমুদ্র সৈকতে, যেটি পূর্ব মেদিনীপুরের বালিশাহের কাছে দীঘা ও মন্দারমণির মাঝে অবস্থিত। যাত্রা শুরু করেছিলাম উত্তর 24 পরগনার বাদুড়িয়া থেকে, তারপর বারাসাত, দক্ষিণেশ্বর, বালিব্রিজ, কোলাঘাট ও কাঁথি হয়ে প্রায় 220 কিমি পথ অতিক্রম করে পৌঁছালাম এই তাজপুর সি বিচে। এই বিচের মনোরম পরিবেশ আর সমুদ্রের ভয়ঙ্কর রূপ তুলে ধরেছি এই ভিডিওতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি।
তো ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি এই তাজপুর সমুদ্র সৈকত। এই হচ্ছে তাজপুর সমুদ্র সৈকত। শুধু ঢেউয়ের প্রখরটা দেখেন, কতটা উদ্দাম ঢেউ, সমুদ্রের বুক চিরে ঢেউগুলো পড়ছে। এই সাইডগুলো সত্যি একটু রিস্কি টাইপের, যে কোনো মুহূর্তে এগুলো ধসে যেতে পারে। আমরা গাড়ি করে এসেছি সরাসরি প্রথমে একটু এই সমুদ্র সৈকতে ঘুরতে। আর সত্যি এখানে দাঁড়াতে ভয়ও লাগছে, মানে অনেকটা আপ ডাউন। তো গাইস আমরা যাবো একটু পরে হোটেলে, ওখান থেকে রেডি হয়ে আবার এখানে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফাইনালি আমরা হোটেলে পৌঁছে গিয়েছি। আর এই হচ্ছে আমাদের থাকার জায়গা। আজকে রাত্রে এখানে স্টে করবো আর কালকে আবার বাড়ি ফিরে যাব। এই বেডরুম, এই গরমের মধ্যে এই যে এসিটা রেখেছে, এটাই আমাদেরকে শান্তি দিচ্ছে আর কি, এই রুমের ভেতর ঢুকে। আর এদিকে তো এই বাথরুম আছে, সবে নতুন করেছে এগুলো। এখানে সমুদ্র থেকে ঘুরে আসে, এখানে আবার ফ্রেশ হওয়া যাবে, বেশ ভালো, ঠিক আছে মোটামুটি। তো আমরা এবার ড্রেস চেঞ্জ করে সমুদ্রে যাব আর সারাদিন তোমাদের সঙ্গে অনেক মজা করবো, সব কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে। সঙ্গে থেকো ভিডিও শেষ পর্যন্ত। আর আমাদের একজন চলে এসেছে, অসিতদা, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের কলিগ, আমরা এই রুমে পাঁচজন থাকবো এখানে। এসনাশিস আছে, আরাফাত আছে, আর মান্ডি আছে, আর কার্তিক মনে হয় অলরেডি ওই বাথরুমে চলে গিয়েছে এক্ষুনি। ঠিক আছে, ফাইনালি এখন রেডি আর চলেছি ওই তাজপুর সমুদ্র বিচে। হাই, এসব প্রচুর টুরিস্টগুলো যাচ্ছে এরা। এই জায়গাটা এখন নতুন করে পর্যটন কেন্দ্র গড়ে উঠছে। এই চারিদিকে সব হোটেলগুলো গড়ে উঠছে, তৈরি হচ্ছে, অনেক হোটেল হয়েও আছে।
আর মনে হচ্ছে এগুলো কয়েক বছরের মধ্যে এই চারিদিকে অনেক হোটেল গড়ে উঠবে। কাজও চলছে সব বিভিন্ন হোটেলের কাজ। মানে এই অনেকটা এখন ফাঁকা জায়গা আছে, এখানেও হোটেল হবে এক সময়। এগুলো তো নতুন নতুন হোটেলগুলো হচ্ছে। আর আমরা যে হোটেলটাতে উঠেছি সেটা একদম নতুন হোটেল। তো আমরা এখন একদম তাজপুর সমুদ্র বিচের সামনেই, আর আমার সঙ্গে আছে আমাদের মুহাইমিন, আর সঙ্গে আরও অফিস কলিগ। এই সেই তাজপুর সমুদ্র বিচ। এই সমুদ্র বিচের চারিদিকে এই সব কাঠের এই সব রিসর্টগুলো করা। আর আমি জুতো পরে পুরো ভিজে, আমার কলিগরা এখন পেছনে, আর আমি চলে এসেছি এই সমুদ্রেতে। মানে প্রথমে সকালে এসেছিলাম, ওই যে দূর দেখতে পাচ্ছেন ওখানেই ছিলাম। ওখান থেকে কিছুটা এইদিকে এইরকম কাঠের সব রেস্টুরেন্ট, অনেক পর্যটক উপরে বসে বিভিন্ন রকমের খাবার খাওয়ার সাথে আরও অনেক কিছু খায় এরা, তার সাথে সময় কাটায়। আর এই যে পেছনে সমুদ্র, আমাদের ভারতবর্ষের অনেক এরকম সমুদ্রের বিচ আছে, মুম্বাইয়ের মেরিন ড্রাইভ আছে, আরও বিভিন্ন দেশেও বিচ আছে। আমরাও গর্ব করে বলতে পারি আমরা বাঙালি হিসাবে আমাদেরও একটা সমুদ্র বিচ আছে, যেটা digha সমুদ্র সৈকত। সেই digha সমুদ্র সৈকতের পাশেই এই আমাদের তাজপুর সমুদ্র সৈকত। আর এই যে সমুদ্র, এটা হচ্ছে বঙ্গোপসাগর। আর এখান থেকে digha সমুদ্র সৈকতটা মানে কয়েক কিমি ওদিকে যেতে হবে, যেখানে নিউ digha ওল্ড digha দুটোই আছে। আসলে এই digha টা একটু কনজেস্টেড টাইপের হয়ে গিয়েছে এখন, তাই যারা একটু নিরিবিলি পছন্দ করে তারা এই tajpur বিচে এসে একটু সময় কাটায়। মানে এখান থেকে বুঝতে পারছো খুব একটা পর্যটকের ভিড় নেই, অনেকটা ফাঁকা টাইপের। আর এই দূরে দূরে এইসব রেস্টুরেন্টগুলো করা আছে, ওর উপরে বসে এই সুন্দরভাবে এই সমুদ্রের এই প্রকৃতির দর্শন নেওয়া যাবে। এই বিচে হাঁটতে হাঁটতে আর এই রেডবুল খাওয়ার ফিলিংসটাই অন্যরকম লাগছে আজকে। মানে জাস্ট এক রাতের স্টে করে একদিনের মধ্যে আবার ফিরে যাওয়া যাবে কলকাতা থেকে। বালির স্তূপ, এর উপরে উঠবো, ওখান থেকে সমুদ্রটাকে কেমন দেখায় তোমাদেরকে দেখাবো। এখানে উঠছি আর নিজেকে যেন মনে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার টাইপ।
অনেকটা আনারস গাছের মতন গঠন, তবে এটা আনারস গাছ নয়, এরকম উঁচু হয়ে চারিদিকে হয়ে আছে। আর এখান থেকে জাস্ট সমুদ্রের ভিউটা কত সুন্দর, এই এত উঁচু থেকে সমুদ্রের ভিউ। এখানে প্রবেশের কোনো জায়গা নেই। আর বালিগুলো সূর্য মামার প্রখর রোদে গরম, আর খালি পায়ে, পায়ের তলায় যেন মনে হচ্ছে সেই মরুভূমির বালির উপর দিয়ে যেভাবে হাঁটে সেই রকম ফিলস হচ্ছে আমার। আমার মনে হচ্ছে সেই মরুভূমিতে এসে গিয়েছি। এখানে একটা হোল, তা জানি না কিসের হোল, কোনো পশু থাকে মনে হয় এখানে। মানে একদিকে মরুভূমির ফিলিংস আর অপরদিকে সমুদ্রের ফিলিংস, দুটোই মিলেমিশে একাকার। আর আমার একটা কলিগ মান্ডি, সে শুধু ঘুরছে, চারিদিকে জল আর তার সঙ্গেই উত্তাল সমুদ্রের ঢেউ। এগুলো এখানে একটা জাল, মানে এগুলো সব জেলেদের মাছ ধরার জন্য এরকম জাল বিছিয়ে দিয়েছে, আর এগুলো ভাসিয়ে রাখার জন্য ব্যবস্থা। আর যাবো অনেকটা দূরে, জায়গাটা খারাপ হবে, তো তোমাদেরকে নিয়ে সঙ্গে যাবো ওই সমুদ্রের গভীরে। আর যত সব পর্যটকরা এসছে সবার থেকে মনে হয় আমি দূরে। এই সাইডে আমার আগে কেউ নেই, এই সাইডে আগে কেউ নেই। সঙ্গে অপুরন্ত আনন্দ। জানি না আজকের পরে ক্যামেরার অবস্থা কেমন থাকবে। চারিদিকে আর কেউ নেই, শুধু জল আর জল, তার মাঝে মাঝে।
দাঁড়াতে পারছি না, নিজেকে এক জায়গায় স্ট্যান্ড করে রাখবো সে ক্ষমতা পাচ্ছি না। সে একবার তীরের দিকে নিয়ে যায়, আবার যখন ঝোল ব্যাক করে আবার ওদিকে হাঁকি নিয়ে যায়। ও উথাল পাতাল ঢেউ, ও একটা করে ঢেউ আসছে, 10 ফুট নিয়ে চলে যাচ্ছে আমাদের। আমাদের গোবরবাবু শুধু এনার্জিটা দেখেন, এই বয়সে এসে একটা সাধুর্য ব্যক্তি যেমন আছে আমাদের সঙ্গে দূরে আসছে। এই হচ্ছে আমাদের গৌরবাবুর এনার্জি। আমাদের জীবনে সঙ্গে এইরকম মানুষের দিকে ইন্সপিরেশন করা উচিত। আমাদের সঙ্গে সঙ্গে কম্পিটিশনে নেমেছে। এদিকে পুরো শূন্য, ওইদিকে পুরো শূন্য। আমরা আগে একটু সাক্ষী, আমি মাছ সমুদ্রের মাঝে আর পাচ্ছি না ভাই, আর পাচ্ছি না। ও দূরে গেছিলাম, পরবর্তী গেছিলাম। একবার ওই দিক থেকে ওই দিকে নিয়ে যায়, ফেরার সময় আবার ওই টান থেকে ওই টানের দিকে মারে। না, অনেক কষ্ট। তো ধরার পরে চাল লাগা খুব মুশকিল। এবার ঢেউ হয়নি না,
দুপুরে সমুদ্র স্নানের পর ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে আবার রাত্রের সময় চলে এলাম একটু সময় কাটাতে। এই অন্ধকারে আর সেই সঙ্গে সমুদ্রের ভয়ঙ্কর গর্জন অন্য মাত্রা যোগ করছিল, সেই সঙ্গে বাতাসের বেগও ছিল সেই লেভেলের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে ও শেয়ার করে সকলে দেখার সুযোগ করে দাও। আর পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ধন্যবাদ।